এটা হচ্ছে সামুদ্রিক বাইম মাছ। এর একটা সামুদ্রিক নাম আছে কাইক্কা মাছ। যাকে এই মাছগুলো অনেক টেস্টি হয়।
এই মাছ কি তুমি কখনো খাইছো আগে?
না, আমি কখনো খাই নাই। আমাদের এলাকায় আমি এগুলা কাঁচা দেখছি, অনেকবার কেনার চেষ্টা করছি, দাম আসলে একটু বেশি হওয়ার জন্য কিনতে পারিনি।
কাঁচা মাছ নর্মালি হইতেছে আমাদের এলাকাতে কত টাকা দাম চাই?
এটা আমাদের এখানে 700-800 টাকা, 1000 টাকা কেজি চাই। আসলে আমার আম্মু খায় না তো, এর জন্য আমি কিনতে পারি নাই। এই যে
এই মাছটা হচ্ছে শুটকি করার পরে হচ্ছে 500-600 টাকা কেজি দরে বিক্রি করা হয়।
কাকা, চেলা শুটকি কত করে বিক্রি হয়? এই যে এইগুলা, এটা চেলা না মইন না?
এই পাশে আমরা দেখতে পাচ্ছি ময়না মাছ,
ভাই, আমাদের এখানে চেলা যায় না।
সামুদ্রিক বাইম মাছ বা হচ্ছে কাকিলা মাছ।
এটা হচ্ছে 500 থেকে 600 টাকা দরে বিক্রি করা হয়ে থাকে।
এই মাছটা বিক্রি করতে আছে বর্তমানে এবং এটা বিক্রি হয় 550 থেকে 600 টাকা কেজি দরে।
চলো চলো,
চলো আমরা অন্য একটা
এই মাছের তেল।
এইটা কত করে বিক্রি হয় কেজি?
আর একটা জিনিস দেখতে পাচ্ছি,
কাকা এটা
এটা হচ্ছে
600, 500, 600 এরকম।
এটা কি
কাকা এইটা কি মাছের তেল?
এটা মাছের তেল,
এটা কি হচ্ছে আপনার হাঙরের তেল নাকি কোন? ও আচ্ছা,
এটা কি মাছের তেল?
হাঙ্গর মাছের তেল।
এটাই হচ্ছে সেই
এই সবকটা কি হাঙ্গর মাছের তেল?
হাঙ্গর মাছের তেল।
এই হাঙ্গর মাছের তেল কত করে কেজি বিক্রি হয়?
এটা ব্যারেল হিসাব, ব্যারেল 15,000।
এক ব্যারেল?
এটা হচ্ছে ব্রেল হিসেবে বিক্রি করা হয়
হ্যাঁ, এটা কি আপনার পচায় ফেলেন নাকি আরো শুকাবেন?
তারপর এটা
এবং এটা হচ্ছে 15,000 পার ব্রেল হচ্ছে বিক্রি করা হয়।
জাল দিতে হয় না? জাল দিতে হয় না আগুনে?
যেখানে যাবে।
হ্যাঁ,
এই ইয়েটা কোথায় যায়?
এটা বিভিন্ন ফিড কোম্পানি ব্যবহার করে থাকে।
ফিড কোম্পানি ব্যবহার করে না, মূলত এটা ব্যবহার করা হয় সাবান। বাংলা সাবান চিনেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিডেও তো মনে হয় দেয়।
বাংলা সাবান ব্যবহার, বাংলা সাবানের ফিডে দেয়, তবে বাংলা সাবানে তৈরি করার জন্য এটা সব থেকে বেশি ব্যবহৃত হয়।
আপনি কিভাবে জানলেন?
আমি এটা দেখছি, এর জন্য আমি বলতেছি, আমি দেখে এর জন্য বললাম। এর এক এক কেজি তেল বিক্রি হয়, আমি কারওয়ান বাজারে যখন দেখেছি এক এক কেজি মাছের তেল বিক্রি হয় 800, 1200, 1300 এরকম।
আচ্ছা, হুম।
এখন এখানে কত বিক্রি হয় এটা I have no idea.